আপনারা জানেন কুম্ভের মূল হলো নাগা সন্ন্যাসী এবং মহারাজ স্বামীজিরা স্নান করেন প্রথমে, এবং সেই স্নানটা হবে এই সপ্তর্ষি ঘাটে। এবার সাধারণ মানুষ তারপরে স্নান করবেন এই ঘাটে। অন্যান্য ঘাটগুলি খোলা আছে, এখানে 20টা প্রায় ঘাট আছে ত্রিবেণীতে, গঙ্গার ঘাট। তো সেখানে যে কোনো ঘাটে সাধারণ মানুষ যেতেই পারেন যে কোনো সময়। কিন্তু এই যে স্নানটা, যেটা শাহী স্নান বলা হয়, আমরা শাহী কথাটা ইউজ করছি না, অমৃত স্নান কথাটা বলছি, এটা হবে 12ই ফেব্রুয়ারি 11টার সময় মুহূর্ত দিয়েছেন মহারাজ। সেই সময় এই স্নানটি, সাধুদের স্নানটি হবে এবং তারপরে ওনাদের হয়ে গেলে তারপর সাধারণ লোক। এই যে কুম্ভ মেলা কথাটা 1849 সালের আগে কোথাও পাওয়া যায় না, এমনকি রামচরিত মানসেও সন্ত তুলসীদাস উল্লেখ করেছেন মকর সংক্রান্তি স্নান, কিন্তু কুম্ভ কথাটা ইউজ করেনি। এটা কোনো এক সময় হয়তো ইতিহাস থেকে চলে গেছে। তো ত্রিবেণীতেও যে স্নান হতো, সেটা যেটা মহারাজ বললেন যে মাঘী সংক্রান্তি, অর্থাৎ মাঘ মাসের যে সংক্রান্তি, সেই দিন সূর্যদেব, জ্যোতিষ মতে সূর্যদেব মকর রাশি থেকে কুম্ভ রাশিতে যান। সেই কুম্ভ রাশিতে যেদিন যান সেই দিনই হচ্ছে কুম্ভ সংক্রান্তি, মহাপূর্ণ দিন। সেই হিসেবে কুম্ভ সংক্রান্তি স্নানও একে বলা হয়। গঙ্গাসাগরের স্নান সমাপন করে মকর সংক্রান্তিতে এক মাস পরে এখানে যে সংক্রান্তি, মাঘী সংক্রান্তি বা কুম্ভ সংক্রান্তি, সেই সময় এখানে বেশ কিছু আমরা নথিপত্র পেয়েছি যেখানে বলা হচ্ছে এখানে লক্ষ লক্ষ মানুষ স্নান করতেন ওই সময়। তো আমরা সেটা 1298 সালে লাস্ট হয়েছিল, তারপরে আর হয়নি, বন্ধ হয়ে গেছিলো, আপনারা জানেন নানা কারণে। তো সেটা আমরা 2022 সালে আবার নতুন করে শুরু করেছি অনুকুম্ভ রূপে। অনুকুম্ভ মানে একদিনের কুম্ভ, যেটা প্রয়াগরাজেও প্রত্যেক বছর একদিনের কুম্ভ হয়, সে মহাকুম্ভই হোক আর অর্ধকুম্ভই হোক, এই অনুকুম্ভ প্রয়াগরাজেও হয়। তো আমরা এখন আপাতত অনুকুম্ভই করছি, ভবিষ্যতে হয়তো আমরা বাড়াতেও পারি।
ঠিক ঠিক।
বিষয় দক্ষিণ ভারতেও গোদাবরী, কর্ণাটকে গোদাবরী নদীর সঙ্গমস্থলে ওখানেও একটি কুম্ভ মেলা হয়, স্নান হয়। তো সারা ভারতবর্ষে এরকম অনেক কুম্ভ যেখানে তিনটি নদীর সঙ্গম, সেটি মহাপবিত্র, বিশেষ করে গঙ্গা যেখানে। তো আমাদের এখানে মা গঙ্গা আছেন, আমাদের স্থানীয় যমুনা মা আছেন এবং সরস্বতী, তিন নদী। তো সেই হিসেবে এই জায়গাটাও সমানভাবে পুণ্যতীর্থস্থল। তো সেই জন্যেই আমরা ত্রিবেণী, আপনারা হয়তো জানেন কিনা জানি না, এই বিভিন্ন বাংলা সাহিত্যে পাচ্ছি যে ত্রিবেণীকে বলা হতো মুক্তবেণী দক্ষিণ প্রয়াগ।
এর থেকে বুঝতে পারছেন যে দক্ষিণ প্রয়াগ আর ওখানে হচ্ছে উত্তর প্রয়াগ। তো প্রয়াগ দুটোই প্রয়াগ, তো সেই হিসেবে এখানকার মাহাত্ম্য এতটুকু কম নয়। আমরা হারিয়ে ফেলেছি ইতিহাসে, সেটা হতে পারে, কিন্তু যে প্রয়াগরাজ এটাও সেই প্রয়াগরাজ। তো আশা করছি যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটবে না, কারণ প্রচুর মানুষ এবছর আসবেন। আমরা সব রকম সাবধানতা নেব এবং প্রশাসনকে আমরা অনুরোধ করেছি যাতে সব রকম সহযোগিতা পাই, এবং এখন অবধি আমরা সব রকম সহযোগিতা পাচ্ছি।